রাধে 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 বন্ধুরা, অমৃত কথা বাংলা চ্যানেলের নতুন পর্বে আপনাদের সকলকে স্বাগত জানাচ্ছি। মা লক্ষ্মী দেবীর অশেষ কৃপা পেতে অবশ্যই কমেন্ট বক্সে লিখুন জয় মা লক্ষ্মী। এই পর্বের বিষয় হল অগ্রহায়ণ মাসে প্রতি বৃহস্পতিবার লক্ষ্মী পুজোর পাঁচালি ব্রত কথা, তিলুনাথের পালা। অগ্রহায়ণ মাসের প্রতি বৃহস্পতিবার লক্ষ্মী পুজোর পাঁচালি শুনবো। এর পাশাপাশি আমরা জানবো অগ্রহায়ণ মাসের পালনের নিয়ম, অগ্রহায়ণ মাসের কি কি খাওয়া যাবে আর কি কি খাওয়া একেবারে উচিত নয়। বিশেষ করে অগ্রহায়ণ মাসের প্রতি বৃহস্পতিবার যে জিনিসগুলি খাওয়া একেবারে উচিত নয়, অগ্রহায়ণ মাসে কি কি খাওয়া যাবে আর কি কি খাওয়া যাবে না। আর শুনবো লক্ষ্মী পুজোর পাঁচালি ব্রত কথা, জানবো এই ভিডিওর মাধ্যমে। ভিডিওতে যাব, যাবার আগে অমৃত কথা বাংলা চ্যানেলটি করতে অবশ্যই সাবস্ক্রাইব করুন, লাইক করুন এবং শেয়ার করুন, আর ধার্মিক হয় নোটিফিকেশন ঘন্টাটি বাজিয়ে দেবেন। অগ্রহায়ণ মাসে শুরু হয়ে গেছে। এই মাসে ধর্মীয় দৃষ্টিকোণ থেকে অনেকটাই গুরুত্বপূর্ণ। এই মাসে খাবার খাওয়া থেকে শুরু করে স্নান করা একাধিক ক্ষেত্রে নির্দিষ্ট নিয়ম আছে, জেনে নেওয়া যাক অগ্রহায়ণ মাসের নিয়ম সম্পর্কে। অগ্রহায়ণ মাসে ভগবান শ্রীকৃষ্ণ এবং মাতা লক্ষ্মীর উপাসনার জন্য নিবেদিত। এই মাসে সঠিকভাবে ভগবান শ্রীকৃষ্ণকে আরাধনা করলে এবং মাতা লক্ষ্মীকে পুজো করলে সাধকাঙ্ক্ষিত ফল লাভ করা যায়। অগ্রহায়ণ মাসে জুড়ে বিষ্ণুর সহস্র নাম ভগবদ গীতা পাঠ করা উচিত। এছাড়াও অগ্রহায়ণ মাসে প্রতি বৃহস্পতিবার মা লক্ষ্মী দেবীর পুজো করতেই হবে এবং মা লক্ষ্মী দেবীর মন্ত্র জপ করতেই হবে। অগ্রহায়ণ মাস ঘিরে আমিষ খাওয়া নিষিদ্ধ। বিশেষ করে অগ্রহায়ণ মাসে প্রতি বৃহস্পতিবার আমিষ আহার করা চলবে না। অগ্রহায়ণ মাসে গরু, কাক, কুকুর, পিঁপড়ে কে খাওয়ানো উচিত। বিশেষ করে অগ্রহায়ণ মাসে বৃহস্পতিবার গরুকে ভোজন করালে মা লক্ষ্মীর কৃপা লাভ করতে পারবেন। কম্বল, জামা কাপড় অভাবী লোকদের দান করা উচিত, কারণ এই কালটি হলো শীতকাল। এই মাসে গঙ্গা, নর্মদা, যমুনা নদীতে স্নান করলে পুণ্যদায়ী ফল অর্জিত হয়। অগ্রহায়ণ মাসে যে মন্ত্রগুলি জপ করতে হবে তার মধ্যে হল কৃষ্ণায় বাসুদেবায় হরে পরমাত্মনায় কৃষ্ণায় গোবিন্দায় নমো নমঃ। এছাড়া কৃষ্ণায় নমঃ, এই দুটি মন্ত্র অবশ্যই জপ করতে হবে। এছাড়া মা লক্ষ্মীর মন্ত্র জপ করতেই হবে অগ্রহায়ণ মাসে প্রতি বৃহস্পতিবার। ওম শ্রী লক্ষ্মী দিব্যায় নমঃ। ওম কমল কমলালয়ে প্রসিদ্ধিত প্রসিদ্ধিত মহালক্ষ্মী নমঃ।
অগ্রহায়ণ মাস জুড়ে কী কী খাওয়া যাবে আর কী কী খাওয়া যাবে না? যে খাবারগুলি বৃহস্পতিবারে একেবারে খাওয়া চলবে না, বৃহস্পতিবারগুলি আমিষ আহার করা চলবে না। পেঁয়াজ একেবারেই খাওয়া উচিত নয়, বিশেষ করে বৃহস্পতিবারে খাওয়া যাবে না। জিরে রান্নার কাজে ব্যবহার করা উচিত নয়। এছাড়া খাওয়া যাবে না দই। শীতের সমস্ত সবজি ফল খাওয়া উচিত। মনে করা হয় বৃহস্পতিবার যদি গুড়ের তৈরি পায়েস রান্না করে মা লক্ষ্মীকে অর্পণ করেন তাহলে খুবই ভালো। পুজোর পরে সেই ভোগ প্রসাদ পরিবারের সদস্যদের মধ্যে বিতরণ করে সেই পরিবারের সুখ শান্তি সমৃদ্ধি বজায় থাকে। অগ্রহায়ণ মাসের প্রতি বৃহস্পতিবার লক্ষ্মী পুজোর পাঁচালি ব্রত কথা। তিলুনাথের পালা। তিলুনাথ নামে ছিল এক দ্বিজবর। বাল্যকালে পিতা মাতা গেল লোকান্তর। দয়ালু ব্রাহ্মণ এক প্রতিবেশী ছিল তিলনাথের। তিল তালি পালন করিল। মাঝে মাঝে তিলনাথ চড়াই গৃহেতে চিড়া বাসি ভাত খায়। দেখিতে দেখিতে কিছুদিন কেটে গেল। বৃক্ষতলে বসিয়া তিলু ভাবিতে লাগিল, পিতা মাতা ছাড়ি গেল, শৈশব কালিতে বেঁচে থাকা বড় দায় পরের অন্নতে। বৃক্ষতলে বসে তিলু এই চিন্তা করে, দু নয়নে পানি ধারা ঝড় ঝড় পড়ে। হেনকালে ক্ষেত্রলক্ষ্মী তথা আসিল, তিলুনাথের হস্তে তথা কিছু ধান দিল। দান দিয়া লক্ষ্মী বলে, লাও যত্ন করে এই ধান ছড়াইয়া দাও ক্ষেত্র ঘরে। তিলনাথ ধান লইয়া ক্ষেত্রেতে ছড়াইল। পরদিন তিলনাথ স্বর্ণধান পাইল। স্বদেশে সেই এক মহারাজ শুনিতে পাইল। দৈব কৃপা বলি রাজা বুঝিতে না পাইল। তিলুনাথ অন্তঃপুরে করি আনয়ন, রাজকন্যা তার হস্ত করিল অর্পণ। বহু জমি দিল রাজা কন্যা জামাতায়, সুর প্রসাদ দেন বানাইয়া। তিলুনাথ রাজা হইয়া লক্ষ্মীর কৃপায় হরি হরি বল সবে বলা হইল সার। ইতি অগ্রহায়ণ মাসে লক্ষ্মী পুজোর পাঁচালি ব্রত কথা এখানেই সমাপ্ত হলো। জয় মা লক্ষ্মী দেবী জয়। অমৃত কথা বাংলা চ্যানেলের সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য আপনাদের অনেক অনেক ধন্যবাদ। রাধে রাধে।